আল্লাহ বলবেন তিন নাম্বার ফুৎকার দে বলার সাথে সাথে ইসরাফিল শৃнгаটা দুই ঠোঁটের মাঝখানে দিয়ে বিশাল আর একটা ফুৎকার দিবে ওই ফুৎকার দেওয়ার সাথে সাথে মিনহা খলকনাকুম ফীহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ওই ফুৎ দেওয়ার সাথে সাথে পৃথিবীর যেখানে যত মানুষ ছিল সব উঠবে যাদেরকে স্বাভাবিকভাবে কবর দিয়ে কবরস্থানে রাখা হয়েছিল কবর থেকে উঠবে যারা বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে ওই ছাইগুলো থেকে উঠবে যারা সাগরের মধ্যে মারা গিয়েছে সেখান থেকে উঠবে যাদেরকে তিমি মাছ খেয়ে ফেলেছিল ওখান থেকে উঠবে যে যেখানে ছিল ওইখান থেকে উঠবে সুহান আল্লাহ লক্ষ লক্ষ মানুষ উঠে বলবে আমাদের ঘুম ভাঙাই লোকে ওরা বলবে আমাদের ঘুম ভাঙা লোকে হলো মামা মিম্ম রখদিনা হা গামা ও আদার নোয়া সাদা খাল মোর সালুন সব দাঁড়াবে দাঁড়িয়ে বলবে ঘুম ভাঙা লোকে সবচেয়ে লম্বা ঘুম দিয়েছিল সেদন আদু আলাইসাল্লামের ছেলে হাবিল যাকে হত্যা করেছে জানেন না আপনারা হাবিল হচ্ছে পৃথিবীর প্রথম নিহত মানব প্রথম নিহত মানব তার কবরের জিন্দগিটা অনেক লম্বা ওই কত হাজার শত হাজার লক্ষ বছর আগে যে উনি কবরের শুয়ে আছেন আজও শুয়ে আছেন কিয়ামতের ওই তিন নাম্বার দূতকারদার সাথে সাথে উনি উঠবে আল্লাহ বলবেন ইয়া মালাকল মউত হে মৃত্যুর ফেরেশতা আমাকে খবর দিন মহাবিশ্ব আর কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতা নাই আমার কলিগরাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ কাছে শুধু আমি মালাকুল মউত তোমার হুকুমের গোলাম আর অন্তল হাই হুল কাইম তুমি শাশ্বত চিরঞ্জিব তুমি তো মরবা না আমি আছি আল্লাহ উনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে এবার এবার তুই তুই মর মর এই কথা শুনে মালাকুল মাউতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন করে লাভ নাই মর বলবে এইটা আবার কেমন কথা সবাই রে আমি মাল্লাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি মরবো কেন আল্লাহ বলবেন কথা নাই মর ও আল্লাহ আমি কেন মরব আমি না দুনিয়ার সবাই রে মাল্লাম আল্লাহ বলবেন পৃথিবীর প্রতিটা আত্মারে মৃত্যুর স্বাদ নিতে হবে রে মালাকুল কুল মাউ মরবি মর কাঁপতে কাঁপতে আল্লাহ বলবে জান্নাত আর জাহান নামের বরাবর যে দাঁড়া মালাকুল মউত দাঁড়াবে এই দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল মাউ কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কেপে লাভ নাই কেদে লাভ নাই

ওই ফেরেস্তা চিৎকার মেরে জান্নাত এবং জাহান নামের মাঝখানে স হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মাউতের কিচ্ছা খতম উনিও নাই এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ আছে একজন ছাড়া তিনি কে আলাই হাফ নিউয়াব কাবাজে মোরাব্বি কাদুল জালিবাল্ল ই কারব ফিআই আল্লা ই আরব্বি কুমা তু এই জমিনে যারা আছে সব শেষ হয়ে যাবে একজন ছাড়া তিনি কে আ আল্লাহ তখন হংকার দিয়ে একা একাই বলবেন একা একাই বলবেন ইয়া আর দু আইনা জারু কে ও পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপনাদের নিমসারে বটগাছ আছে কোথায় আছে বটগাছ অনেক জায়গায় থাকে না বটগাছ বিশাল কেন্দ্র করে শিরকের আখড়া জমে ওঠে মোমবাতি লাগায় লাল দেয় করে এরকম বটগাছের আখড়া আছে নাই আল্লাহ বলবে ইয়া আর হে পৃথিবী আইনাস যা রুকে তোর বড় বড় গাছগুলো আজকে কোথায় ইয়া আরদু আইনা আর নাহা রুকি হে পৃথিবী তোর বড় বড় নদীগুলো কই পদ্মা নদী কই মেঘনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই মিসিসিপি মিশৌরি কই নীল নদ কোথায় আমাজন কোথায় ছয় হাজার পঁচানব্বই কিলোমিটার লম্বা উগান্ডার ভিক্টোরিয়ার কাম্পালা থেকে এর অববাহিকা শুরু পৃথিবীর সবচেয়ে বড় যে নদীটা নীল নদ মিশরে এই নদটা ছিল আমি দেখেছি ঘুরেছি এর উপর দিয়ে অনেক পাঁচ বছরের নীল নদের পানি আমি খেয়েছি মিশরের নীল নদ ছাড়া কোনো মিঠা পানির উৎস নাই এই জন্য প্রাচীন ঐতিহাসিক ওনার নাম হিরোডোটাস উনি বলেছিলেন ইজিপ্ট ইজ অফ নাই মিশর হচ্ছে নীলনদের দান নীল নদ না থাকলে মিশরে কেউ থাকতো না দুইটা নদী থেকে জান্নাতের কানেকশন নিয়ে পৃথিবীতে এসেছে একটা হচ্ছে ইরাকের দজলা ফরাত নদী আরেকটা হচ্ছে মিশরের নীল নদী সুবানালা পড়বেন না পাঁচ বছর আমি নীল নদের পানি খেয়েছি যখন মিশরে ছিলাম সরাসরি না মিশরীয় সরকার পাইপলাইন দিয়ে এই পানিকে রিফাইনিং করে জনগণের জন্য পৌঁছে দেয়। দিয়ে মিশরের লাইন আছে। মানে এটাকে বলে পাতাল ট্রেন আপনাদের প্রধানমন্ত্রী নাকি একটা করবে শুনলাম উনি ঘোষণা দিয়েছে তো এটা নিচ দিয়ে নীল নদের নিচ দিয়ে আমরা ট্রেন দিয়ে এই মাথা থেকে ওই মাথায় যেতাম আবার ব্রিজ দিয়ে এপাশ থেকে ওপাশে যেতাম দশটা দেশ ঘুরে এই নীলনদ একটা সাগর আছে মানে ভূমধ্য সাগর ওইটার সাথে মিলিত হয়েছে আল্লাহ সেদিন বলবেন কোথায় কোথায় আইনাল আইনাল আনহার নদীগুলো আইনাল প্রাসাদ প্রাসাদগুলো কই রাজপ্রাসাদ টাওয়ার কোথায় আইনাল জবাবেরা অত্যাচারী শাসকগুলো আজকে কোথায় যারা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না এই ডাকাত আজকে কোথায় আল্লাহ বলবে আইনাল জবাব এরা ফেরাউন কোথায় নমরুদ কোথায় আবু জাহেলের গোষ্ঠী কোথায় ফেরাউনের চাচাতো ভাইরা কোথায় নমরুদের চাচাতো ভাইরা কোথায় কোথায় যারা ক্ষমতার দাপড় দেখিয়েছে কোন আওয়াজ আছে কথা বলেন আল্লাহ বলবেন লিমানিল মুলকু আল ইয়াউমাল্লাহিল ওয়াহিদুল কাহালিমানিল মুলকু আল ইয়াউম

দিয়েছে কয়টা বাকি আছে ওটা দেয়া লাগবে না আল্লাহ ইসরাফিল কে রুহু দিয়ে আবার দাঁড় করায় দিবেন সুবানলা পড়ে সবার আগে ইসরাফিল কে রুহু দিয়ে দাঁড় করিয়ে দিলে উনি ওনার ডিউটি পালনের জন্য আবার সিঙ্গার মাঝখানে ঠোঁট লাগিয়ে তাকিয়ে থাকবে আরো দিকে আল্লাহ বলবে ইসরাফিল এবার তিন নাম্বার ফু দিয়া ডিউটি শেষ কর সুবানলা বাড়িতে গিয়া আল্লাহ বলবেন তিন নাম্বার ফুটকার দেব বলার সাথে সাথে ইসরাফিল সিংহাটা দুই ঠোঁটের মাঝখানে দিয়ে বিশাল আর একটা ফুৎকার দিবে ওই ফুৎকার দেওয়ার সাথে সাথে দেওয়ার সাথে সাথে পৃথিবীর যেখানে যত মানুষ ছিল সব উঠবে যাদেরকে স্বাভাবিকভাবে কবর দিয়ে কবরস্থানে রাখা হয়েছিল কবর থেকে উঠবে যারা বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে ওই ছাই গুলো থেকে উঠবে যারা সাগরের মধ্যে মারা গিয়েছে সেখান থেকে উঠবে যাদেরকে ছিল থেকে উঠবে লক্ষ লক্ষ মানুষ উঠে বলবে আমাদের ঘুম ভাঙাই লোকে কি বলবে ঘুম ভাঙাইয়া গেলো রে ঘুম ভাঙাইয়া গেলো রে মরার কুকিলে কুকিল বলে মরা আবার এটা ঘুমো ভাঙ্গায় কত বড় ডাকা ওরা বলবে দাঁড়িয়ে বলবে ঘুম ভাঙালোকে সবচেয়ে লম্বা ঘুম দিয়েছিল সৈয়দান আদম আলা ছেলে হাবিল যাকে হত্যা করেছে জানেন না আপনারা হাবিল হচ্ছে পৃথিবীর প্রথম নিহত মানব প্রথম নিহত মানব তার কবরের জিন্দগিটা অনেক লম্ব ওই কত হাজার শত হাজার লক্ষ বছর আগে যে উনি কবরে শুয়ে আছেন আজও শুয়েই আছেন কেমতের ওই তিন নম্বর ফুৎকার দেওয়ার সাথে সাথে উনি উঠবে